This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রুই কাতলা পাবো ভেবে মাছ ধরতে এসে ছোট্ট একটা পুঁটি কিনা পড়লো ধরা শেষে।
মাছ ধরতে গেলেন দিলীপ, ছিপে উঠল পুঁটি। বললেন ২৬-র আগে বড় মাছ ধরার প্র্যাকটিস করছি। রাজনীতি এখন পেশা, নীতি আদর্শ সেকেন্ডারি। ২৬-র আগে বড় মাছ ধরার প্র্যাকটিসে ছিপ ফেলছেন দিলীপ ঘোষ। চার করা ছিল আগে থেকে, সেখানে ছিপ ফেলে বসেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। মাছ ঠোক্কর না দেওয়া আরও দু জায়গায় চার ফেলেন দলের কর্মীরা। পাশের একটি পুকুরেও চার ফেলা হয়। প্রায় ঘন্টা দুয়েক ছিপ ফেলে বসে থেকেও উঠছিল না একটিও মাছ। অবশেষে হাফ ছিপে উঠল পুঁটি। দলের এক কর্মীর ছিপে রূপচাঁদা মাছ খেলিয়ে তুলে রণে ভঙ্গ দেন দিলীপ। পান্ডুয়ার তিন্নায় হুগলি জেলার সভাপতি তুষার মজুমদারের বাড়িতে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ। সেখানেই আয়োজন হয়েছিল ছিপ ফেলে মাছ ধরার। নারকেল পচানি, একাঙ্গি, খোল ভাজা, মেতা দিয়ে জমিয়ে চার হয়েছিল, যাতে মাছ না ফসকায়। পিঁপড়ের ডিম, পাউরুটির টোপ, ঘি বাটারে ডুবিয়ে হুইল ছিপে মাছ ধরতে বসেছিলেন বিজেপি নেতা। কিন্তু একটা পুঁটিতে সন্তুষ্ট থাকতে হলো তাকে। মাছ ধরা ছেড়ে বললেন, ২৬-র আগে বড় মাছ ধরার প্র্যাকটিস করছি। যাওয়ার সময় কর্মীদের বাড়ি থেকে চালতা লাউ নিয়ে যান। দিলীপ ঘোষ বলেন, বালি খাদের জল গভীর, এখানে বড় মাছ আছে, তা ধরতে আলাদা কায়দা দরকার। আমরা পুঁটি থেকে রূপচাঁদা সবই ধরলাম। ২৬-র আগে বড় মাছ ধরবো, তার প্র্যাকটিস করছি। তাপসী মণ্ডলের তৃণমূলে যোগ প্রসঙ্গে বলেন, নির্বাচন এলে একটু অদল বদল হয়, একটু অদল বদল হয় সব জায়গায়। গতবারও বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছি। কেউ জিতেছেন, কেউ জেতেননি, অনেকে আবার চলে গিয়েছিলেন। তারা ভাবছেন কি জানি বিজেপি জিততে পারবে কিনা। এখন অনেকে ভাবছেন বিজেপির সেফ জায়গায় নিয়ে যাবার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের রাজনীতির এটা একটা অংশ। Bureau report, Kolkata Mirror.
Bishalakshitala সেনেটেতে রান্না খাওয়ার সামাজিক উৎসব আছে, সেখানে যোগ দেওয়ার জন্য এসেছি। হাজারখানেক লোক আসবেন, একসঙ্গে রান্না খাওয়া হবে। সেই উপলক্ষে আমাদের মগরাতে জেলা প্রেসিডেন্ট তুষার মজুমদারের বাড়ি আসার ডিউ ছিল, এলাম। তাদের এখানে মাছ ধরাও প্র্যাকটিস হলো, অনেকে স্থানীয় লোকেরা ছিলেন। আর এখান থেকে আমরা ওই সামাজিক উৎসবেই যাবো সবাই। এখানে যে জলা এখানে আছে না, বালি খাদান বিশাল গভীর গভীর, বড় বড় মাছ আছে বলে, তার জন্য আলাদা টেকনিক লাগাতে হয়। আমরা সে পুঁটি থেকে আরম্ভ করে রূপচাঁদ সব মাছই ধরলাম, হলেই ধরা পড়লো।
হ্যাঁ,
বড় মাছই ধরো প্র্যাকটিস চলছে।
আচ্ছা,
দেখুন, ইলেকশন এলে একটু অদল বদল হয় সব জায়গায়। তো গত ইলেকশনের আগে বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছিলাম, কেউ জিতেছেন কেউ জেতেননি। তার মধ্যে অনেকে চলে গেছিলেন। এখন অনেকে মনে হচ্ছে কি জানি বিজেপি জিততে পারবে কিনা, নিজেকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পশ্চিমবাংলার রাজনীতির এটা একটা অংশ। দেখুন, এটা কারো ঘরে কিছু না, পশ্চিমবাংলার সামাজিক যে রাজনৈতিক পরিদৃশ্য আছে সার্বিকভাবে এরকমই আছে। কোন নেতার ঘরে কে ঢুকছে, কি করছে, লেনদেন, লোভ লালচ চলতেই থাকে। যখন ইলেকশন আসুক তখন জল পরিষ্কার হবে, বোঝা যাবে।
কি মনে করবে?
দেখুন, বললাম তো, টিএমসিতে লোক যাচ্ছে, তারা কি ভুল করছে নাকি? পার্টিতে নতুন লোক না এলে, অন্য পার্টিতে লোক না এলে পার্টি বাড়বে কী করে, জিতবে কী করে? পুরো টিএমসির পার্টি এভাবেই তৈরি হচ্ছে, কুড়িয়ে বাড়িয়ে নিয়ে আসে। তো আমরাও যখন জেতার পরিবেশ তৈরি করেছিলাম, বহু মানুষ এসেছেন, তাদেরকে আমরা গ্রহণ করেছি। তার মধ্যে অনেকে টিকে গেছেন, অনেকে টেকেননি, অনেকে ভালো পলিটিক্যাল ম্যান, অনেকে ভিড় ছিল। সেখান থেকে আমাদের অভিজ্ঞতাও হয়েছে, পরে ইলেকশন সেটা আমরা কাজে লাগাবো। না, এটাই পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের প্রায় রাজনীতি হয়ে গেছে। দল বদল করাটা রাজনীতির অঙ্গ, কারণ রাজনীতিটা এখন পেশা হয়ে গেছে। সবাই নিজের ভবিষ্যৎ ভেবেই করেন, নীতি আদর্শটা সেখানটাই হয়ে গেছে। কিন্তু আমাদেরকেও সেই পরিবেশের মধ্যেই রাজনীতি করতে হচ্ছে যতটা সম্ভব। ভারতীয় জনতা পার্টি তার নীতি আদর্শ, তারা নিষ্ঠাবান কর্মীদেরকে নিয়ে আমরা লড়াই করছি। কেউ আসবে, কেউ যাবে।
শুভেন্দুবাবুও তো দল বদল করে এসেছিল।
বহু লোক দলবদল করেছেন, আবার করবেন অনেকে, চলছে এটা প্রক্রিয়া। ভারতীয় জনতা পার্টি তার একটা নীতি আদর্শ নিয়ে চলে। সারা ভারতবর্ষে আমরা আছি, রাজ্যে কেন্দ্রে ক্ষমতায় আছি। বহু লোক আসছেন, কেউ কেউ চলেও যাচ্ছেন। অনেক পার্টি আমাদের সঙ্গে বহু বছর একসঙ্গে অ্যালায়েন্স করেছিল, তারা অনেকে ছেড়ে গেছে তাদের রাজনৈতিক বাধ্যবাধকতায়। ওটা নিয়ে আমরা কোনো বিব্রত নাই। যখন এই লোকেরা ছিলেন না, তখন ভারতীয় জনতা পার্টি এখানে 19টা এমপি জিতেছিল, 41% ভোট পেয়েছিল। আমাদের সেই লক্ষ লক্ষ নিষ্ঠাবান কর্মী যারা গ্রামে গঞ্জে ছড়িয়ে আছেন, তারা এখনও এই পার্টির সঙ্গেই আছেন। এবং যারা এই যে 40%-এর কাছাকাছি ভোট আমাদের আছে, তারাও বিজেপির সঙ্গে আছেন। কারণ পশ্চিমবাংলায় বিরোধী হিসাবে বিকল্প বিজেপি আছে। তারা আমাদের অ্যাসেট, তারাই বাংলায় পরিবর্তন করবেন। 26-এ ফুটবে, 26-এর আগে ফুটবে, পরে ফুটবে, পদ্ম তো ফুটতেই থাকে। অপেক্ষা করুন। চলো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.